বুঝতেই পেরেছেন পরের দিন কুণাল ঘোষের সাংবাদিক সম্মেলন থেকে যে কেন আক্রমণ, তার কারণ এরা স্বাধীন বিচার ব্যবস্থা চায় না। স্বাধীনভাবে যদি বিচার ব্যবস্থা চলতে চায় তাহলে তার ছবি প্রকাশ করে ছবির উপরে নাচবে এবং তারপরে সেই ছবির উপর নাচার পরে সেই বলবে যে একে ফর্টি সেভেন নিয়ে আসবো। আপনারা দেখেছেন সেই ভিডিও, একে ফর্টি সেভেন নিয়ে আসবে, ভাবুন। এবং বলছে কলকাতা শহরে হাইকোর্টের পাশে দাঁড়িয়ে বলছে একে ফর্টি সেভেন নিয়ে আসবে, মানে ভাবুন জঙ্গল রাজ কায়েম করবে। মানে কোন রাজ কায়েম হয়েছে? একে ফর্টি সেভেন নিয়ে জঙ্গল রাজ কায়েম করবে বলছে যে কুণাল ঘোষ, তাকে পাশে দাঁড় করিয়ে রেখে তারা সাংবাদিক সম্মেলন করছে। মানে বুঝতে পারছেন যে এসে এদের পিছনে কারা আছে? একে ফর্টি সেভেন বালাদের পিছনে কুণাল ঘোষেরা আছে, মমতা ব্যানার্জিরা আছে। আমি সেদিন বলেছিলাম না যে ডাক, মমতা ব্যানার্জিকে ডাক, তার কারণ আমার কাছে স্পেসিফিক খবর ছিল। দুটো জিনিস ইনভেস্টিগেশন করুন। এক, কোথা থেকে ছবিগুলো প্রিন্ট আউট হলো? একই জায়গা থেকে কি ছবিগুলো প্রিন্ট আউট হয়েছে যেখান থেকে বিচারপতি রাজাশেখর মান্তার ছবি প্রিন্ট আউট হয়েছে? দ্বিতীয়, ওই তিরপল কোথা থেকে এলো? ওটা কি সরকারি তিরপল? ওই তিরপল কে পাঠাতে বলেছিল? কাকে ফোন করে কে পাঠাতে বলেছিল? সবটাই পরিষ্কার হয়ে যাবে যে আসলে এর পিছনে কারা আছে। সেদিন দেখেছেন বলেছি, পরের দিন সাংবাদিক সম্মেলন করে তৃণমূল বুঝিয়ে দিয়েছে এই ঘটনার পিছনে কুণাল ঘোষ, তৃণমূলেরা আছে, মমতা ব্যানার্জিরা আছে, বিচার ব্যবস্থার উপর আক্রমণ করার জন্য।
চিফ জাস্টিস এবং জাস্টিস বসুর ঘরে একটা বেঞ্চ রয়েছে এই
চিফ জাস্টিস মহামান্য প্রধান বিচারপতি তিনি বলেছেন তিনি মামলার লিস্টে আসবে। সে মামলা লিস্টে আসার পরে কোন বিচার, ওনারা একটা জিনিস ভুলে যাচ্ছেন যে একে ফর্টি সেভেন নিয়ে কিষেনজিও এসছিল। কিষেনজি কিন্তু মমতা কিষেনজিকে ব্যবহার করে নিয়ে মুখ্যমন্ত্রী হয়ে গেছে। যারা বলছেন একে ফর্টি সেভেন নিয়ে আসবো, ভাবুন একবার কলকাতা শহরের বুকে, আমি কলকাতার আপামর জনগণকে বলছি যে ভাবুন আপনারা কলকাতা শহরে শুনছেন একে ফর্টি সেভেন এবং কুণাল ঘোষ তাদেরকে নিয়ে সাংবাদিক সম্মেলন করছে। একে ফর্টি সেভেন আনা কুণাল ঘোষ, মমতা ব্যানার্জিদের বিরুদ্ধে সমস্ত আইনজীবীরা গর্জে উঠছে।
আপনি আগেও বলেছিলেন এবং আজকে।